হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back another vlog. Guys, আজ রোজ রবিবার, বাংলাদেশে অনেক গরম পড়েছে, ইতিমধ্যে দেখতেছেন প্রচুর গরম। এখন সকাল 9টা বাজে। আজকে আমি যাচ্ছি চুল কাটতে মুলফতগঞ্জ বাজার এক অন্যতম সেলুনে। আজকে সেই সেলুন সম্পর্কে এবং চুল কাটার ভিডিও দেখতে পারবেন। গাইস, আমি ফাইনালি চলে আসলাম সেই মুলফতগঞ্জ বাজার সাগর ভাইয়ের বিখ্যাত সেলুনের দোকানে। সাগর ভাইয়ের নমনীয় ভদ্র আচরণ সবাইকেই মুগ্ধ করে, তাই আমি প্রতিবার সাগর ভাইয়ের কাছেই চুল কাটতে আসি। সাগর ভাইয়ের হাতে যখন অনেক কাস্টমার থাকে, আমি একটু অপেক্ষা করে হলেও আমার মাথার চুল এবং শেভ সাগর ভাইয়ের হাতেই করে থাকি, কারণ সাগর ভাইয়ের হাতের কাজ এক অত্যন্ত জাদুকরী কাজ। গাইস, সাগর ভাইয়ের আছে নিজস্ব অভিজ্ঞতা দীর্ঘ বছরের। সাগর ভাই এই মুলফতগঞ্জ বাজারে দীর্ঘ বছরের অভিজ্ঞতার সাথে আমাদের মতন ইয়াং জেনারেশন থেকে শুরু করে শিশু বাচ্চাদের খুব সুন্দরভাবে স্টাইলিশ করে চুল এবং শেভিং করে থাকে। সাগর ভাইকে চিনে না কেদারপুর ইউনিয়ন মুলফতগঞ্জ পোস্ট অফিসে এরকম কোনো লোক নেই। ছোট থেকে বড় সবার সাথেই আছে সাগর ভাইয়ের নম্র এবং বিনয়ী শ্রদ্ধ আচরণ।
গাইজ, সাগর ভাই এত সুন্দর করে চুল কেটে দেয় ইয়াং ছেলেদের এবং ছোট শিশুদের, যা আপনি যদি একবার না কাটেন তাহলে আপনি বুঝতে পারবেন না। আমি রিকোয়েস্ট করব Rana Daily Vlog ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে, আপনারা যারা মুলফতগঞ্জ এবং কেদারপুর ইউনিয়নের পরিবারের সদস্য আছেন তারা একবার হলেও এই সাগর ভাইয়ের হাতে চুল এবং শেভিং করে আসবেন। দেখবেন কত নমনীয় ভদ্রতার সাথে আপনার সাথে সে আচার আচরণ করতেছে এবং আপনার সাথে কত ভালোবাসার সহিত আপনার মাথার চুল এবং দাড়ি শেভ করে দিচ্ছে। তাই আমি শত ব্যস্ত থাকার পরেও একটু সময় করে হলেও প্রতি মাসে 1 থেকে 2 বার হলেও সাগর ভাইয়ের কাছে যাই আমার এই পাতলা চুল এবং দাড়ি শেভিং করতে। আপনারা ইতিমধ্যে জানেন আমার মাথায় কিন্তু অলরেডি টাক পড়ে গেছে। আমার বয়স বেশি না, কিন্তু তারপরও টাক পড়ে গেছে। মাথার চুল একটা হরমোনজনিত সমস্যা, যাই হোক সে কথা না বললেই নয় গাইস। তারপরেও আমি প্রতি মাসে 1 থেকে 2 বার এই সাগর ভাইয়ের সেলুনে যাই চুল কাটতে এবং শেভিং করতে, কারণ সাগর ভাইয়ের হাতে আছে যে এক অত্যন্ত জাদুকরী পদ্ধতি, যা আমার মতে এই মুলফতগঞ্জ বাজারে আর কারো নাই। যাই হোক গাইস, আমার চুল কাটার স্টাইল এবং দাড়ি শেভিং কেমন হয়েছে অবশ্যই আপনারা এই Rana Daily Vlog ইউটিউব চ্যানেলটির ভিডিও দেখে কমেন্ট করে জানাবেন। আর গাইস, যারা আমার সাথে পার্সোনালি কথা বলতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল Facebook অ্যাকাউন্ট লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক কালেক্ট করে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে, facebook এ কথা বলতে পারেন। গাইস, সাগর ভাইকে আপনারা যখন সেলুনে যাবেন, আপনি যেভাবে বলবেন সে নিজে থেকেই এক পলক দেখে আপনার হেয়ার স্টাইল করে দিতে পারবে। ইভেন আপনার সেই হেয়ার স্টাইলের কারণে আপনার পুরো লুকটাই চেঞ্জ করে দিবে এবং খুব সুন্দর এবং স্মার্ট লুক দেখাবে। তাই গাইস, আমি আর অন্য কোনো সেলুনে না গিয়ে প্রতিবারই প্রতি মাসে দুইবার হলেও সাগর ভাইয়ের কাছে আসি আমার লুক চেঞ্জ করতে। সত্যি সাগর ভাইয়ের অত্যন্ত জাদুকরী পদ্ধতিতে সাগর ভাই কত সুন্দর করে চুল কেটে দেয়, যা আপনারা না কাটলে বিশ্বাস করতে পারবেন না। আর হ্যাঁ গাইস, যারা এখনও RANA Daily Vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। আর গাইস, সবাই আমার জন্য এবং সকল ভাইদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন আরও এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।